মাথার মধ্যে অনেক কিছুই চলে, কিন্তু কিছুই করে উঠতে পারি না, না তোমাদের দেখিয়ে উঠতে পারি। বড় যে ট্রাইপডটা ছিল সেটা ভেঙে গেছে, আর হয়তো উপরের যে ক্লিপটা সেটা হয়তো আলাদাভাবে কিনতে পাওয়া যায়, কারণ আমি যদি ছোটো ট্রাইপডগুলো কিনি তার উপরের ক্লিপটা মানে স্ট্যান্ড যেটা থাকে ফোনটা আটকাবার, সেটা কিন্তু খোলা যায়, নাট টাইপের থাকে, সেটা হয়তো লাগাতেই পারি। কিন্তু এটা এই কারণেই করছি না। বড় যে ট্রাইপডটা আছে ওটা তো ক্যামেরার ট্রাইপড, দীপাকে তো ক্যামেরার কাজ করতো, তো ওই ট্রাইপডটাতে না ধরো যে আমি যদি ক্যামেরার নিচে বসে আছি, তো সেটা যদি আমি একটু নিচুর দিকে নামাই তাহলে সেটা না নেমে যায়, মানে মুভমেন্টটা নিচের দিকে হয়ে যাবে। কিন্তু আমি ধরো যে সামনের দিকে আছি, একটু হয়তো আমার সামনের দিকে ফোনটা হেলাতে হবে, তো না সেই ক্ষেত্রে হয় না, তো সেটার জন্যে আর জোর খাটাচ্ছি না। হ্যাঁ, জোর করলে হয়তো সব জিনিসই হয়ে যাবে, কিন্তু কি বলতো পুরো স্ট্যান্ডটা, ছোটো যে ট্রাইপড স্ট্যান্ডটা সেটা বেকার হয়ে পড়ে থাকবে। এর আগেরগুলো তো দেখেছো, একদম দুই দুটো নষ্ট হয়ে গেছে, পড়েছিল, ওখান থেকে খুলে ওখানে লাগানো হয়েছিল। আর এখন যেটা আছে ছোটোটা, ওটা না ছোটোভাবে থাকলেই ঠিক আছে, ধরো কাছাকাছি কোনো কাজ করছি ঠিক আছে, কিন্তু একটু যে বড় করে ধরো উঁচু করতে হবে স্ট্যান্ডটা, ক্লিপের মাথার একটু বড় করতে হবে, তাহলে তো আমি তোমাদেরকে সব কিছু শো করতে পারবো। ধরো রান্না করছি, এবার নিচু থাকলে তো হবে না, ওটা একটু উঁচু করতে হবে। এবার ফোনের ভারে না ওটা সম্পূর্ণ পড়ে যায়, তো এবার ফোনটাও রিস্ক আমার, সব থেকে বড় তো আমার ফোনটা রিস্ক, কেননা এই ফোন যদি বাপরে বাপ যদি কিছু হয়ে যায় তো খুবই অসুবিধার মধ্যে পড়ে যাব। কত কষ্ট করেছি ফোন নিয়ে, তোমরা জানোই, যেমন পেরেছি তেমনভাবেই আমি তোমাদের সাথে দেখাবার চেষ্টা করেছি। আর এই ফোন একবার এদিকে রাখছি ওদিকে রাখছি, দেখলে বুঝতেই পারবে। তো রান্নার জোগাড়টা করে নিচ্ছি, হয়তো একদিকে রান্না বসালে আরেকদিকে কুটা বাটা করলে হয়ে যায়, কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে ফোনটা, এই যে এটার জন্যই আমি কোনো রিস্ক নিতে চাই না। এটা তো ধরো জাস্ট এমনি ফোনটা রাখা আছে, তোমাদেরকে দেখাতে চাইছি আমি যে আমি কতদূর কী করছি, কিন্তু ওই ফোনে স্ট্যান্ড সহ যদি পড়ে যায় এবার তো কতটা জোরে লাগতে পারে, এবার কর্নারে যদি লেগে যায় তাহলে তো ফোন শেষ। ফোনের ডিসপ্লে হলো কর্নার, চার কর্নার মধ্যে কোনো এক কর্নার লেগে গেলে ফোনের ডিসপ্লে পুরো তছনছ হয়ে যায়। তো দেখা যাক, বলা হয়েছে ট্রাইপডের কথা, তো বললো যে হ্যাঁ নেবো বড়টা, অসুবিধা নেই, এখন যেভাবে চলছে ওইভাবেই চলছি, কোনো তো অসুবিধা হচ্ছে না। হয়তো তোমাদের অসুবিধে হচ্ছে, তোমাদেরকে সেরকমভাবে আমি কোনো কিছু ঘরে কাজকর্ম দেখাতে পারছি না, ওই দুটো রান্না খাওয়াই, কিন্তু এটাও তো বাস্তব না। আমরা যারা ঘরে থাকি, ঘরের কাজ ছাড়া তো আমাদের আর কোনো কিছু নেই। আমাদের দায়িত্ব হলো ঘরের কাজ করা, দায়িত্ব হলো ঠিক সময় মতো মুখের সামনে খাবার দেওয়া, ঠিক দায়িত্ব হলো কোন খাবারটা দিলে এতটা মিনিট থাকবে বা এতটা ঘন্টা থাকবে, বাড়ি থেকে আজকে বেরোবে, পরপর আজকে এই খাবারটা খেয়েছো তো আজকে না দেওয়াই ভালো আছে, একটু অন্য খাবারটা দিলে মুখের পরিবর্তন হয়, ভালোও লাগে। এটা হচ্ছে আমাদের দায়িত্ব, বুঝলে তো। তো ঘরে থেকে এটাই আমাদের কাজ, আমাদের মেয়েদের। আর যারা বাইরে কাজ করে তাদের তো আলাদাই কথা, তারাও ভেতরে এসে কাজ করে, তাদের হয়তো হেল্পিং হ্যান্ড থাকে, কিন্তু সেটা থাকাটা বড় ব্যাপার নয়, একদম পুরোপুরি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার বা তাদের ব্যক্তিগত ব্যাপার যে তারা রাখবে কি রাখবে না, তারা একা করতে পারবে কি পারবে না। কেননা দেখো বাইরে এখন তো সোশ্যাল মিডিয়া এমন হয়ে গেছে, আমরা কিন্তু সবই খবর পাই, সবই দেখতে পাই। এমন এমন জায়গা আছে যেই সব জায়গাতে কিন্তু কোনো কাজের লোক পাওয়া যায় না। কাজের লোক বলতে খুবই একটা যেন কেমন লাগে, কেন তারাও ইচ্ছাকৃতভাবে কেউ কারোর বাড়িতে কাজ করে না, অসুবিধার জন্যই কাজ করে। আমরা যে এত কাজকর্ম করছি, এই যে খাবার খাচ্ছি, এই দুমুঠ খাবারের জন্যই কিন্তু আমরা এত ঠেলাঠেলি, এত মারামারি, এত কামড়াকামড়ি, তাই না? তো এই যে বাইরে যে হেল্পিং হ্যান্ড থাকে না, তারা কিন্তু সমস্ত কিছু করতে হয়, তারাও কিন্তু উঠেছে সকালবেলা। কেন বাচ্চাকে পাঠানো, ঘরের কাজ, কাপড় কাচা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, হাজব্যান্ডকে টাইম মতো খাবার দেওয়া, আবার দিয়ে লাঞ্চের খাবার বানিয়ে পাঠানো, সব কিছু করতে হয়। আর এই হচ্ছে আমার লুক। ড্রেসিং টেবিলটা কালকেই মুছেছি আমি, সেই কথাটাই বলছি। মটর পনির করছি, সবুজ পনির, পনির বলছি সরি, মটরটা থাকলে বেশি ভালো হতো, আর পনির বেশি নেই তো যতটুকু আছে ওটাই করছি। আটা মাখা হয়েছে, রুটি হবে, ভাত হবে, যেদিন যেভাবে মাইন্ড মানে মাথার মধ্যে চলে, কেননা মাথার মধ্যে না চললে আমি তো কাজ করি না, আমার এখন এমন হয়ে গেছে না, মাথা যদি আমার কাজ করতে শুরু করে দেয় তাহলে আমার হাত পা বডি সম্পূর্ণ সব কিছুই নড়তে চড়তে শুরু করে, তখন আর মনে ভাবি না যে এত কাজ করছি কেন, এত দেরি হচ্ছে কেন, কারণ আমি জানি আমাকে করতে হবে, তখন আমি করতে থাকি। নারকেলটা খাইনি, নারকেলটা দেখো না নষ্ট, তাও তো ছড়িয়ে ছিটিয়ে কত কীভাবে আছে, একদিকে করছি একদিকে রাখছি। রুটি বা পরোটা যাই করি না কেন কিছু তো একটা করবো এখন, সেখানেও কিন্তু প্রচুর সময় লাগবে, সেগুলোকেও ভরতে হবে। বার করে রাখা হয়েছে যে হাফ করবো আর হাফ রেখে দেবো, সম্পূর্ণ পনিরটা দেবো না। টুকিটাকি বাজারও কিছু করার আছে, মানে দোকান বাজারের কথা বলছি তো। এই তো। আর আমি প্রতিদিন দিচ্ছি না, জানি না কেন কী হয়েছে আমার মনে হচ্ছে দুদিন একদিন এইভাবে দিলেই হয়তো বেশি ভালো হবে, কেননা তোমরাও বোর হবে না, দেখতেও ভালো লাগবে, আর ডেলি প্রতিদিন একঘেয়েমি জিনিসটাও থাকবে না। কি বলো তোমরা, আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এখানে কাবলি ছোলা হলে তো আরও জমে যেত। কাবলি ছোলা কতদিন যে হলো খায়নি তার ঠিক নেই, 2-3 বছর তো কোনো ভুলই নেই কাবলি ছোলার গল্প। কলকাতায় এসে কাবলি ছোলা খেয়েছি আমার মনে পড়ছে না যে খেয়েছি কি না, হয়তো খেয়েছি কিন্তু আমার তো মনে পড়ছে না। তোমাদের যদি কারো মনে থাকে তো অবশ্যই জানিও। আর আমাকে জানতে হলে কি বলতো, আমার সেই পুরোনো ভিডিওগুলোতে দেখতে হবে, প্রথম যে বাড়িটাতে ছিলাম সেই বাড়ির ভিডিও দেখলে জানতে পারবো।
এই যে রান্না কমপ্লিট, এইমাত্র সমস্ত কিছু হলো। যেদিকে ভাত আছে, যে কটা বাসন ছিল মেজে নিলাম। এদিকে এই যে এদিকে পরোটা করে নিয়েছি, মটর পনির, এদিকে একটা মশলা মানে চাটনি বলতে পারো, ধনে পাতা থাকলে বেশি ভালো হতো। তো এমনি আদা, পেঁয়াজ আর রসুন লঙ্কা দিয়ে একটা বাটা, আর এই হচ্ছে তোমার ছোলা এই মটর বলছি, ছোলা দিয়ে পেঁপে আলুর একটা তরকারি। তো আজকের এই তো এই দুপুরের খাবার বলো, দুপুর তো নয় এখন বিকেল হয়ে গেছে জানো তো, আর কি করা যাবে, কিছু করার নেই। আজ অনেক দেরি হয়ে গেল, 4:15 বাজে এখন, কী করে দেরি হলো? যেই টাইমে কাজে লাগি সেই টাইমে তো কাজে লেগেছি। অবশ্য মনে হয় ওদিকে সময়টা লেগে গেছে, কেন বারুন আজকে ওই সব যেটা গুঁড়োগুলা থাকে সেগুলো পরিষ্কার করা হলে, জায়গাটা পরিষ্কার করা হলো, জুতোর জায়গাটাও পরিষ্কার করা হয়েছে, যেহেতু বাতাস ছিল সময় সময়, মানে যখন জুতোটা পরিষ্কার করি তখনই হ্যাঁ বাতাস ছিল, বাতাসটা আসতে কমতে কমতে একবারেই নাই হয়ে গেছে। এবার ভিতরে সব নোংরা গেলে সেই ঘুরে ফিরে আবার ঝাড় দেওয়া, অতগুলো নোংরা এক জায়গাতে করা, হ্যাঁ সময় তো লাগবে। ঠিক করে গেল, এটাই তো আমি ভুল বলছি, তোমাদের বলে দিয়েও বলছি যে কি করে সম্ভব, কি করেই দেরি, কেন দেরি। আর এদিকে রুটি বুঝতেই পারছো মানে পরোটা তো টাইম তো দরকার পড়ে। যে জল ভরেনি দীপ এসে বলবে জল ভরেনি, একটু একটু তো ভরতে পারো, আমি জল ভরি না ফ্রিজে, খুব যদি এমার্জেন্সি থাকে জোরোকে খাওয়াতে হবে, আমি একটা বোতলে ভরে রাখি। অত কাজ করা যাবে না, কিছু কাজ তাদেরও দেওয়া দরকার, তাদের একটা দায়িত্ব থাকা দরকার না যে কাজ কি জিনিস, এটাও তো একটা কাজ। তুমি জল খাচ্ছ, তোমার তো করতে হবে না, তোমাকে সকালে বেরোতে হবে, ঠিক আছে, তাহলে তোমাকে আগে উঠতে হবে ঘুম থেকে, 9টার জায়গায় তোমাকে 8টায় ঘুম থেকে উঠতে হবে, বা 9টাতেও যদি ঘুম থেকে উঠছো কোনো অসুবিধা নাই, 10-15 মিনিট বসে তুমি তোমার কাজে লেগে পড়ো, যা যা কাজ আছে সেই কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করো, করে নিয়ে তুমি স্নানে যাও, তাই না? কত বুদ্ধি আমার মাথায় বলে তো। জুডিও থেকে লিপ বামটা যেটা নিয়েছি ভালো বেশ, বিট বাউলের মতো গন্ধ। আমার রান্না এখন আমি নিজেই খেয়ে প্রশংসা করি, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। পনির তো বেশি দেওয়া হয়নি, বেশি না নিতে পারবো না, বলেছি তো চলে আসবে 5টা 6টার মধ্যে, দেখা যাক আসে কিনা। অনেক দিন পর পেঁপের তরকারি হলো, প্রায় বছর তো হবে তোমরা পেঁপের তরকারি আমার দেখতেই পাওনি। আগে পেঁপের তরকারি বেশ ভালো হতো, ভালো লাগে খেতে পেঁপের তরকারি। ছোলা দিয়ে করতাম, আজকে ছোলাটা একটু বেশি নষ্ট হবে, নষ্ট করবো তার জন্য নিয়ে নিয়েছি, নষ্ট করে লাভ নেই, তো মশলা আছে তো, তো কোনো সময় ওখান থেকে উঠে মুড়ি টুটি খাওয়া হয়ে যাবে। অনেক ভাবনা চিন্তা করে আমি কাজ করি। আর এই চাটনিটা একটু লবণ কম হয়েছে, শেষের দিকে একটা রুটি করলাম, মানে পরোটা করলাম শেষের দিকে, ওটা দিয়ে মাখিয়ে এভাবে মুড়িয়ে, তো বেশ দেখলাম ভালোই লাগলো। লবণটা কম লাগলো, লবণটা কম হয়েছে, ঝালটাও কম হয়েছে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর পাশে থেকো। চলো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে।